নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী আজ আমরা জানব কালী পুজো করার নিয়ম ও আচার পশ্চিমবঙ্গের ঐতিহ্যে। বাংলার প্রাণের উৎসবগুলোর মধ্যে কালীপুজো এক অনন্য অধ্যায়। লক্ষ্মী পুজোর কিছুদিন পর অমাবস্যা রাত্রে যখন আকাশে কোনো চাঁদ থাকে না, তখনই বাংলার প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মন্দিরে মায়ের ডাকে আলো জ্বলে ওঠে। এই দিনটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এক অন্তরের তপস্যা, ভক্তির নিবেদন এবং অন্ধকারের মধ্যে আলোর আহ্বান। দেবী কালী হলেন শক্তির সর্বোচ্চ রূপ। তিনি কৃষ্ণবর্ণা, জটাজুট, গলায় করতির মালা, হাতে খড়গ ও করতি, জিভে লাল রক্ত আর মুখে হাসি ও ভয়ের মিশ্র ছায়া। তার কালো রং মানে সর্বভুক শূন্যতা, যা সবকিছু গ্রাস করে নেয়। তার জিহ্বা বাহিরে থাকা মানে অহংকারের বিনাশ। তার খোলা চুল ও নগ্ন রূপ মানে প্রকৃতির মূল রূপ। তিনি শিবের বুকে দাঁড়িয়ে আছেন, মানে শক্তি ছাড়া শিব নিষ্ক্রিয়। কালীপুজোর আগের দিন থেকেই ঘরবাড়ি, উঠান, পুজোর স্থান ভালো করে পরিষ্কার করা হয়। যেভাবে শরীর ও মন শুদ্ধ হয়, ঠিক তেমনি পরিবেশও শুদ্ধ করতে হয়। অনেক ভক্ত উপবাস থেকে পুজো করেন, কেউ শুধু ফল ও জল খেয়ে থাকেন। বলে, শরীর যত শুদ্ধ থাকবে, মন তত বেশি শক্তিশালীভাবে দেবীর সঙ্গে সংযুক্ত হবে। প্রয়োজনীয় উপকরণ: জবা ফুল সবচেয়ে প্রিয় মা কালীর কাছে। এর সঙ্গে অপরাজিতা, বেলপাতা, শিউলি, গাঁদা ইত্যাদিও ব্যবহার হয়। সর্ষের তেলে পঞ্চপ্রদীপ জ্বালানো হয়। ধূপ হিসাবে ব্যবহার হয় গুগ্গুল, ধুনো, লোবান। কলা, ডাব, আপেল, বেল, আঙুর, নাড়ু, সন্দেশ, মিষ্টি এগুলো অর্পণ করা হয়। বিশেষ উপকরণ: খড়গ বা তলোয়ার, প্রতীকী শক্তি, করতি বা করতল, ব্রহ্মাণ্ডের চিহ্ন, লাল ফুল, লাল চন্দন, সিঁদুর, নতুন লাল কাপড়, মাতার অলঙ্কার, কালী মন্ত্রপত্র। পূজার আগে পূজারী বা গৃহস্থ স্নান করেন, পরিষ্কার পোশাক পরেন, গঙ্গাজল ছিটিয়ে জায়গা পবিত্র করা হয়। তারপর আচমনম করা হয়, অর্থাৎ তিনবার জপসহ জলপান। তারপর দিগবন্ধন, অর্থাৎ চারদিক রক্ষা মন্ত্রে বেঁধে নেওয়া। ওম ক্রিং কালিকায়েই নম মন্ত্র জপ করে দেবীকে আহ্বান করা হয়। ঘট স্থাপন করা হয়। ঘটের ভিতরে থাকে জল, ডাব, আমপাতা, সুপারি এবং উপরে নারকেল। যদি মূর্তি থাকে তবে পাটায় বসানো হয়। যদি ছবি বা পাথরের প্রতিমা হয়, সেটি শুদ্ধ করে আসনে স্থাপন। প্রথমে গণেশ, লক্ষ্মী, শিব, কার্তিক, তারপর মায়ের পূজা হয়। ফুল, ধূপ, প্রদীপ, প্রসাদ নিবেদন করা হয়। মন্ত্রগুলি সাধারণত এই রকম: ওম রিং ক্রিং কালিকা এই নম, ওং রিং রিং কালী মাতা জগজ্জননী নম।
108 বার এই মন্ত্র জপ করলে মা প্রসন্ন হন বলে বিশ্বাস। প্রসাদ হিসেবে লুচি, খিচুড়ি, নাড়ু, সন্দেশ, মিষ্টি, ফল ইত্যাদি দেওয়া হয়। অনেকে মদ, মাংস, পাঠা বলি ইত্যাদিও প্রচলিত রীতিতে দেন, কিন্তু আধুনিক কালীপুজোতে অনেক জায়গায় প্রতীকী বলি হয়, যেমন লাউ, কলা বা ছোলা বলি।
কালীপুজোর রাতে দীপ জ্বালানো মানে অন্ধকারের মধ্যে আলো আনা। বাড়ি, বারান্দা, উঠান, রাস্তা সব জায়গায় দীপ, প্রদীপ, মোমবাতি, ফানুস জ্বলে ওঠে। এই সময় আতশবাজিও ফোটানো হয়, কিন্তু তা যেন দেবীর পুজোর শান্তি নষ্ট না করে। আগে পাঁঠা বলি, ছাগল বলি হতো, কিন্তু আজ অনেক জায়গায় প্রতীকী বলি হয়। লাউ বা কুমড়ো কেটে রক্ত হিসেবে লাল রং দেওয়া হয়। এর মানে হল নিজের রাগ, লোভ, অহংকার, ঈর্ষা, কামনা ইত্যাদি বলি দেওয়া। এটাই সত্যিকারের কালীপুজো। ভোরবেলা দেবীর পূজা শেষ হলে আরতি করা হয়। এরপর ভক্তরা প্রসাদ গ্রহণ করেন। পরে ঘরোয়া ভোজ, খিচুড়ি, ছোলার তরকারি, লুচি, মিষ্টি, নারকেল নাড়ু এইসব খাওয়া হয়। পশ্চিমবঙ্গের বীরভূম, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, তারাপীঠ, কামারপুকুর, বর্ধমান ইত্যাদি অঞ্চলে তান্ত্রিক কালীপুজো হয়। এখানে তান্ত্রিকরা রাতে নির্জনে মহানিশা কালীর ধ্যান করেন। লাল কাপড়, রক্তচন্দন, খড়গ, কপালমালা, মন্ত্র ও যজ্ঞের মাধ্যমে তারা শক্তির আহ্বান করেন। তাদের বিশ্বাস, মা কালী এই রাতে তার ভক্তের হৃদয়ে অবতীর্ণ হন এবং সব বাধা দূর করেন। গ্রামে কালীপুজো মানে একসাথে গ্রামের মেলা, লোকসঙ্গীত, পাঁঠাবলি, ধুনো ধূপের গন্ধে ভরা রাত। বাঁশের মণ্ডপ, কাঁসার থালায় ঘণ্টা বাজানো, ঢাক ঢোল, এই সব কিছু মিলে এক গভীর ভক্তিময় পরিবেশ তৈরি হয়। পশ্চিমবঙ্গে এখন কালীপুজো অনেকটা দুর্গাপুজোর মতো, থিম ভিত্তিক প্যান্ডেল, আলো সজ্জা, আর্ট ইত্যাদি দিয়ে। তবে ঘরোয়া কালীপুজোর ভক্তি, নিঃশব্দ ধ্যান, সেটিই আসল কালীপুজোর আত্মা। বাংলায় কালীপুজো এবং ভারতে দীপাবলি একই রাতে হয়। যেখানে উত্তর ভারতে লক্ষ্মী ও গণেশ পূজিত হন, সেখানে বাংলায় কালী মাতার পূজা হয়। কারণ বাঙালি বিশ্বাস করে, অন্ধকারের মধ্যে শক্তি, ভয়, ধ্বংস এই সব অতিক্রম করেই আলোর জন্ম হয়। মূল কালী মন্ত্র: ওং হ্রিং ক্রিং কালিকয়ৈ নম। ধ্যান মন্ত্র: অর্ধনিশায়াম করালবদনা রক্তমুণ্ড মালাধারিণী মহাকালিং নমস্যামি শক্তিরূপিণী ভয়হারিণী। এই মন্ত্র উচ্চারণে মন স্থির হয়, ভয় দূর হয়, অন্তরের শক্তি জাগ্রত হয়। কালীপুজোর রাতে রাগ, ঝগড়া, অপবিত্র কাজ করা নিষিদ্ধ। মদ্যপান বা অশুচি খাবার খাওয়া উচিত নয়, যদি না তা তান্ত্রিক নিয়মের অংশ হয়।
প্রাণী হত্যা আজকাল নিরুৎসাহিত করা হয়। পুজোর সময় মনকে স্থির রাখতে হবে, নইলে মন্ত্র কার্যকর হয় না। মা কালী আসলে ভয় নয়, ভয় মুক্তি। তিনি ধ্বংস নয়, পুনর্জন্ম। তিনি শিখিয়ে দেন, অন্ধকারের মধ্যে আলো খোঁজো, মৃত্যুর মধ্যে জীবন খোঁজো, অহংকারের মধ্যে বিনয় খোঁজো। কালী মানে কাল, অর্থাৎ সময়। তাই তিনি সময়েরও অধীশ্বরী। তিনি শেখান যে সবকিছুই ক্ষণস্থায়ী, কেবল ব্রহ্ম ও শক্তি চিরন্তন। পরের দিন সকালে বিসর্জন বা বিসর্জন স্নান হয়। দেবীর প্রতিমা বা প্রতীকী রূপে পূজা শেষ করে জলে বিসর্জন দেওয়া হয়। তারপর বাড়িতে মঙ্গল দীপ জ্বালানো হয় এবং মনে মনে বলা হয়, মা, আগামী বছর আবার আসো। কালীঘাট কালীপুজো, কলকাতা। 2. দক্ষিণেশ্বর মন্দিরের কালীপুজো। 3. তারাপীঠ কালীপুজো, বীরভূম। 4. শক্তিগড়, কামারপুকুর, আরামবাগ, শ্যামবাজার, নাখোদা কালীপুজো প্রতিটি নিজস্ব ঐতিহ্য ভরপুর। এখন অনেক জায়গায় প্লাস্টিক, সাউন্ড, আলো, ডিজের দাপটে পুজোর মূল ভাব হারাচ্ছে। তবুও অনেক পরিবার এখনও ঘরোয়া কালী পুজো করে, নিঃশব্দে, ধূপের গন্ধে, মন্ত্রের ধ্বনিতে, মায়ের পায়ের তলায় ফুল রেখে। সত্যিকারের কালীপুজো মানে নিজের অন্ধকার মনকে আলোকিত করা, নিজের ভিতরের ভয়কে জয় করা। কালীপুজো কোনো ভয়ঙ্কর রাত্রি নয়, বরং এক আলোকপ্রাপ্তির রাত্রি। এই রাতে মা কালী আমাদের শেখান, ভয়কে ভয় করো না, অন্ধকারকে আলোকিত করো। সময়ের গতি থামানো যায় না, কিন্তু তাকে শক্তিতে রূপান্তর করা যায়। মা কালী আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে পাশে থাকুন, আমাদের ভেতরে সমস্ত নেতিবাচকতা গ্রাস করে আলোর পথে এগিয়ে নিয়ে যাক। জয় মা কালী, জয় মা শক্তি, জয় মা ভবতারিণী। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।